দুর্নীতি করার জন্য রাত্রে আন্ধারে কাজ করে। প্রথম দিন ইঞ্জিনিয়ারকে ওখানে ওই ব্রিজের গোড়ায় অনেক বাধা দিছি, উনি বিভিন্ন উপর মহল থেকে ফোন দিয়ে আমাদেরকে ভয়ভীতি দেখেই কাজ করে চলে গেছে।
বাঁশখালীতে সড়কের কার্পেটিং কাজের সপ্তাহ না যেতেই হাত দিয়ে টান দিলেই উঠে যাচ্ছে। এতে করে স্থানীয় জনসাধারণের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। এমনকি রাতে সড়কের কার্পেটিং কাজ করার অভিযোগে বিক্ষুব্ধ জনতার সাথে উপজেলা প্রকৌশলীর হাতাহাতি ঘটনা ঘটেছে। ঘটনার সূত্রপাত বুধবার তেরো মে দিবাগত রাত তিনটায় সনুয়া ইউনিয়নে ছয় নং ওয়ার্ডের মাতবরপাড়া এলাকার মৌলানা আশরাফ আলী সড়কের কার্পেটিং কাজ করছিল ঠিকাদারদের লোকজন। এ সময় নিম্নমানের সামগ্রী ব্যবহার ও দিনে কাজ না করে রাতে কাজ করার অভিযোগ তুলে ঠিকাদারদের লোকজনের সাথে স্থানীয় জনতার কথা কাটাকাটি হয়। খবর পেয়ে বাঁশখালী থানা থেকে পুলিশ নিয়ে ঘটনাস্থলে হাজির হন উপজেলা প্রকৌশলী কাজী ফাহাদ বিন মাহমুদ। এ সময় উত্তেজিত জনতা উপজেলা প্রকৌশলীর মোবাইল কেড়ে নেয় এবং শারীরিকভাবে লাঞ্ছিত করে। উপজেলা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর সূত্রে জানা যায়, দুই হাজার একুশ থেকে দুই হাজার বাইশ অর্থ বছরে দুটি প্যাকেজে এক কোটি বিরাশি লাখ তেষট্টি হাজার টাকা ব্যয়ে সনুয়া মৌলানা আশরাফ আলী সড়কে ছয় হাজার মিটার রাস্তা সংস্কার করে কার্যাদেশ পান নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় সদস্য আরিফুজ্জামান আরিফের মালিকানাধীন ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স বিসিএইচ ইন্টারন্যাশনাল। অভিযোগ রয়েছে, গত পাঁচই আগস্টের পর ঠিকাদারের স্বত্বাধিকারী আরিফুজ্জামান আরিফ পলাতক। পলাতক আরিফের সাথে যোগাযোগ রেখে প্রকৌশলী নিজেই ঠিকাদারের ভূমিকা পালন করে যাচ্ছেন। প্যাকেজের ছয় হাজার মিটারের মধ্যে আনুমানিক পাঁচ হাজার মিটার থেকে সড়কের কার্পেটিং এর কাজ ইতিমধ্যে সম্পন্ন করা হয়। সরেজমিনে গিয়ে দেখা যায়, নিম্নমানের বিটুমিন, পাথর, সুরকি সহ অন্যান্য উপকরণ দিয়ে কার্পেটিং করাই কাজ সম্পন্ন হয়। তবে এর এক মাসের মধ্যেই ওই প্যাকেজের প্রায় একশো মিটার সড়কের কার্পেটিং উঠতে শুরু করে। পাশাপাশি পুরো সড়ক জুড়েই দেখা দেয় ফাটল। স্থানীয় বাসিন্দারা সদ্য সংস্কার করা সড়কের কার্পেটিং হাতে টেনে তুলতে দেখা যায়। স্থানীয়রা অভিযোগ করেন, কার্যাদেশ পাওয়া ঠিকাদারের প্রতিষ্ঠান নিম্নমানের সামগ্রী দিয়ে সড়কটি সংস্কার করেছেন। শুরু থেকে এলাকাবাসী উন্নত মানের উপকরণ দিয়ে কাজ করার জন্য অনুরোধ জানালেও ঠিকাদার তা আমলে না নিয়ে নিম্নমানের সামগ্রী ব্যবহার করে সড়কে কার্পেটিং কাজ সম্পন্ন করেছে। এই বিষয়ে এলাকাবাসী উপজেলা প্রকৌশলীকে একাধিকবার জানিয়েও কোনো প্রতিকার পাননি। অভিযোগ প্রসঙ্গে উপজেলা প্রকৌশলী কাজী ফাহাদ বিন মাহমুদ বলেন,
আমরা আমাদের ডিপার্টমেন্ট থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি কাজের গুণগত মান ঠিক রেখে কাজটা করার জন্য। এখন প্রতিটা কাজে কিছু ত্রুটি বিচ্যুতি থাকে। একশো ফিটের মতো জায়গায় একটু কাজের মান খারাপ হয়েছে। তারা আমাকে তাদের প্রথম থেকে একটা চাওয়া ছিল যেন কাজটা তারা দিনের বেলায় করে। এখন যেহেতু রাতে কাজ হয়েছে, এটা অনেকেই আসলে জিনিসটা মেনে নিতে পারছে না। তবে আমরা সাধারণত আমরা রাস্তাঘাটে যে কাজগুলো এগুলো আমরা রাতেই করে থাকি, কারণ এতে রাস্তা বন্ধ করে কাজ করতে আমাদের সুবিধা হয়, সে কারণেই আমরা বেশ কিছু কাজ, আর যেহেতু আমরা একটা প্লান্টে কাজ করছি, আমাদের প্লান্টের গাড়ি দ্রুততম সময় আসার জন্য রাতে কাজ করাটাই আমাদের জন্য সুবিধাজনক। আমি বরঞ্চ তাদেরকে বুঝিয়েছি যে আমরা আপনারা আমাদেরকে একটু কাজে সহযোগিতা করেন, আপনারা যত সহযোগিতা করবেন তত দ্রুত আমরা কাজটা সুন্দরভাবে শেষ করতে পারবো। আমাদের ছয় সাতজন লেবার আহত হয়েছে, তারপরও আমি এটা তারা আহত হয়েছে এই জন্য আমি সমবেদনা জ্ঞাপন করছি যে এলাকার মানুষকে হয়তো কেউ ভুল বুঝিয়েছে, লেবারদের তাদেরকে লেবারদের বিপরীতে খেপিয়েছে, এরকম কোনো ইন্ধন থাকতে পারে। আমাদের রাতে কাজ করার উদ্দেশ্য ছিল এটা যে রাতে কাজ করলে গাড়ি চলাচল, রাস্তা বন্ধ করে কাজ করা যায়। একটা যদি প্রেগনেন্ট মহিলা, তাকে যদি ইনস্ট্যান্ট নেওয়ার দরকার হয় হাসপাতালে, আর আমাদের যদি রাস্তা বন্ধ থাকে দিনের বেলায়, এটা জনগণের জন্য ভোগান্তি। আমরা এসব
ওখানে ওখানে রাস্তার কাজ বন্ধ থাকলে যেমন একটা তো চলমান, বিকল্প রাস্তা ছিল।
না, বিকল্প রাস্তা ওখানে খুবই খারাপ অবস্থা, বিকল্প রাস্তা, এবং আমাদের কাজ করতেও অনেক ট্রাফিকের সম্মুখীন হতে হয়। এই জন্য মূলত আমরা রাতকে বেছে নিয়েছি। এবং প্লান্টে যেহেতু রাতের বেলায় গাড়ির জ্যামটা কম থাকে, প্লান্টের গাড়িও দ্রুততম সময় আসে, এই জন্য প্লান্টের কাজগুলো সাধারণত রাতেই করা হয়।
আর
না, বিশ্রণের গুণগত মান নষ্ট হওয়ার এখানে কোনো বিষয় নেই, কারণ আমরা এখানে ট্রিপল ইউজ করে মালটা উপরে ট্রিপল দেওয়া হয়েছে, ট্রিপল দিয়ে সুন্দর করে মালটা আনা হয়েছে, ভিতরে টেম্পারেচার সব কন্ট্রোলে ছিল আমাদের। আমি একটু যেগুলো ভিডিও আসতেছে আমাদের কাছে, আমি এটার একটু ব্যাখ্যাটা দিই। জাস্ট একটা দিনের কাজ, আমাদের দুইটা গাড়ির মালামাল একটু লে করতে দেরি হয়েছে। এর কারণ আমি আপনাদেরকে বলছি, শ্রমিক দিবস ছিল, শ্রমিকদের সাথে কন্ট্যাক্ট করা হলেও শ্রমিকরা আসে নাই কাজ করতে, এই কারণে আমাদের শ্রমিক ম্যানেজ করে লোকালি আমরা ম্যানেজ করে কাজটা করিয়েছি, আমাদের কিছুটা সময় বেশি লেগেছে। এই কারণে উপরের লেয়ার থেকে কিছু মালামাল মানুষ হাট,
শ্রমিক দিবস দিনে চলে গেছে, আমরা তো কাজটা মূলত রাতেই করতে চাইছিলাম, রাতে তো শ্রমিকরা ফ্রি থাকে।
রাতেও শ্রমিক আসে নাই, কিন্তু আসে নাই তারা, আমাদের লোকাল শ্রমিক দিয়ে কাজটা করতে হয়েছে। এবং এই জন্য জাস্ট একদিনের একটু ত্রুটির কারণে বর্তমান উদ্ভূত অবস্থা সৃষ্টি হয়েছে। এই ত্রুটিটা আমরা সংশোধনের সমস্ত ব্যবস্থা গ্রহণ করছি। এলাকার মানুষের কাছে আমি আন্তরিকভাবে সহযোগিতা চাই আমাদেরকে কাজ করার সুযোগ করার জন্য। আমরা আগে কাজটা করি, তারপরে ওনারা বিবেচনা করবে যে কাজটা কেমন হয়েছে।
আর আমাদের স্যার।
এই প্রসঙ্গে জানতে চাইলে ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স বিসিএইচ ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী আরিফুজ্জামান আরিফ বলেন,
করে দিব, হালি হাজ করে দিব, প্রয়োজন অনুযায়ী দেখতে পারেন, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
উপজেলা ইঞ্জিনিয়ার থেকে এটা প্রয়োজনীয় মানে অফিসিয়াল এস্টিমেট অনুযায়ী যাবো, ওরা করবে করে না তোর হতানো বেজান
এ তো ভাই আর আর তুলে দেখাই ওনারা ভিডিও ফুটেজ দিই না।
নতুন দিন করে কি নইতে এই তো হতানো।
নতুন নতুন আনতে পাই তিন দিন মাত্র এইটি পার্সেন্ট জীবই মাঝে মানে কি তারা মানুষে আর আরে মানে কি ওই ইতারা জুতা দি ঘষা দেয় উড়ি যায় গই, আতে তুলে মানে কি আর আর দেখাই।
জি জি মানে খালি খালি উপজেলা ইঞ্জিনিয়ার যাইব, এটা যাই যে সমস্যা আছে ঠিক করে দেবো, ঠিক করানোর পরে যদি কোনো সমস্যা থাকে হ্যাঁ আল্লাহ তো কোনো ফিজিক্যাল চাইবেন বেল ভাই। কোনো যদি আর পরে যদি মনে হয় কোনো কমপ্লেন আছে আর হইবেন আপনি দিন করতে হবে অসুবিধা, ঠিক আছে?
জি জি। ও আচ্ছা, ঠিক আছে ভাই।
খালি উপজেলা ইঞ্জিনিয়ার নিজে দেবো তো ও তদারকি করি এটা হাজ করে দেবো, এর পরে যদি কোনো কমপ্লেন থাকে, কারণ এখন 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 যেহেতু ভাই সনোয়ার আমাদের লেগে ভালো, হ্যাঁ বেশি ভালোবাসি জিনিস সত্যি কথা সত্যি, কারণ সনোয়ার মেশে আর হাসান করে সেটা আর বেগুন সহযোগিতা করতে পুরো এলাকার মানুষ মনে হয় সহযোগিতা করতে হবে।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
এদিকে বৃহস্পতিবার পনেরোই মে সকালে আইনশৃঙ্খলা বাহিনী পাহারায় পুনরায় সড়কের কার্পেটিং কাজ শুরু করার কথা জানিয়েছেন প্রকৌশলী ফাহাদ বিন মাহমুদ। তবে এই রিপোর্ট লেখা পর্যন্ত ঘটনাস্থলে টান টান উত্তেজনা বিরাজ করছে। বৃহস্পতিবার দুপুরে প্রকৌশলী ফাহাদ বিন মাহমুদ বলেন, নিরাপত্তা শঙ্কায় বৃহস্পতিবারও কার্পেটিং কাজ করা সম্ভব হয়নি। বাঁশখালী উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জামশেদুল আলম বলেন,
না, এটা তো অ- অভিযোগ করে না, কিছু কাজ ওনাদের কনস্ট্রাকশনে কিছু কাজ রাতে করতে হয়, সেরকম কোনো কিছু যদি করে থাকেন সেটা এক হিসাব।
জি।
আর আপনি যেটা বলতেছেন মানে নখ দিয়ে ঘষা দিলে, নখ দিয়ে ঘষা দেওয়ার তো আসলে কোনো আলাদা করে দরকার বা সুযোগ আমি দেখি না।
না, না।
তারপরে যদি অভিযোগ থেকে থাকে তাহলে আমি দেখবো, আমি ওনার সাথে কথা বলবো না, অসুবিধা নেই এই বিষয়ে।
ওই বিষয়ে আমাদের ইয়া ভিডিও ইয়েও আছে, মানে স্টেটমেন্ট আছে, ওখানে আমরা সরজমিনে গেছি, সরজমিনে গিয়ে আমরা ভিডিও ফুটেজ নিয়েছি।
ঠিক আছে, ওইটা ওইটা ওইটার অনেক মেজারমেন্ট নেওয়ার সুযোগ আছে যে রাস্তার গুণগত মান ঠিক আছে কিনা, কাজ ঠিক আছে কিনা, সেটা আ- আ- আমরা দেখবো নি, আমি দেখবো নি।
হ্যাঁ হ্যাঁ।
আপনি বলছেন তো আমি ইঞ্জিনিয়ার সাহেবের সাথে আলা- আলাপ করবো নি, অসুবিধা নেই।
প্রসঙ্গত, এর আগে বাঁশখালী আসহাবুদ্দিন সড়ক, প্রেমবাজার থেকে সরলিয়া বাজার সড়ক ও সনোয়া মৌলভী নজরুল ইসলাম সড়কের উন্নয়ন কাজে ব্যাপক অনিয়মের অভিযোগ ওঠে। কাজী ফাহাদ বিন মাহমুদের ঘুষ, দুর্নীতিসহ নানা অনিয়মের অভিযোগের বিষয়ে গণস্বাক্ষর নিয়ে তার বিরুদ্ধে সম্প্রতি স্থানীয় সরকার উপদেষ্টা সহ বিভিন্ন দফতরে অভিযোগ করেছেন বাঁশখালীর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। জানা গেছে, দুই হাজার একুশ সালে ছয় জুন বাঁশখালী উপজেলা প্রকৌশলী হিসেবে যোগদান করা কাজী ফাহাদ বিন মাহমুদের শ্বশুর আবুল বাসেত মোহাম্মদ রাজাউল ভারী স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের আইসিটি শাখার তত্ত্বাবধায়ক প্রকৌশলী। এর সুবাদে দুর্নীতি করেও বহাল তবিয়তে আছেন ফাহাদ বিন মাহমুদ। বাঁশখালীতে ফাহাদ বিন মাহমুদ দায়িত্ব নেওয়ার পাঁচ বছর অতিক্রম করলেও তাকে বদলি করা হয়নি।
কাজ যেখানে করছে এখানে যেটা ফিস ঢালাইয়ের নিচে কোনো পাথর দেয় নাই, কংক্রিট দেয় নাই, মাটি আর বালি দিয়ে আমরা অনেক ঘুরে ঘুরে অনেক দেখছি। এখন ওগুলো আপনাদের প্রয়োজন আমরা দেব। আর মাটি আছিল যে ওই যেখানে রাস্তা ড্যাম্পারে মাটি টানে, মাটির উপরে ডালাই দিয়ে দিয়েছে দিয়ে দিছে।
ইঞ্জিনিয়ার
আমাদের বলছে ওনারা আমাদের মামলা দিবে, ধরে নিয়ে যাবে। গত পরশু দিন রাত্রে পুলিশ নিয়ে এসে উনি আমাকে হাত হাত ধরে আমাকে গাড়ি উঠাইতে চাইছে। পুলিশ নিয়ে এসে থানা ইঞ্জিনিয়ার থানা ইঞ্জিনিয়ার নিয়ে যাওয়ার জন্য চাইছে।
আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যেতে
এখানে অনেক লোকজনের জন্য নিয়ে যেতে পারে নাই।
কি অভিযোগে?
অভিযোগ করলে আমরা যে বাধা দিচ্ছি, আমরা তো কোনো কেউ এখানে চাঁদা যাচ্ছে না বা অনিয়মের প্রতিবাদ করতেছে, এই জন্য আর কিছু না।
আপনারা অনিয়মের প্রতিবাদ।
মালগুলো এখানে দিতেছে ডালাই, ডালাইগুলো রাউজান থেকে মিস করে এনে।
দিনে দশটার সময় এখানে আসে গাড়ি ভরে, এগুলো ডালাই দেওয়ার জন্য ডালে রাত দুইটার সময়। এগুলো মালগুলো গাড়ি থেকে পড়ার সময় পুরোটা একটা পাথর হয়ে যায়। এরা এদের থেকে আমরা জানছি কোথায় মিস করতেছে, বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা জানছি এরা কোথায় মিস করতেছে। এদের অনেক সাইট আছে, এই সাইটের জন্য মাল মারে এক জায়গায়, মানে বিভিন্ন জায়গায় পৌঁছাই দেয় এখান থেকে। এখন আমরা যখন বাধা দিছি, কালকে আবার দেখছেন এখানে তেল তুলে এখানে আনছে, মানে আইওয়াশ করতেছে থানা ইঞ্জিনিয়ারের। আমরা এর অবিলম্বে এর বিশেষ চাই, এর চাকরি থেকে এর বরখাস্ত করা হোক।
রাত্রে তিনটের সময়, দুইটার সময় আসি, লোকজন না না দেখে মতো এরকমভাবে চুরি করে কাজ করে চলে যাচ্ছে। আমরা প্রতিবাদ করেছি, আপনারা এরকম কাজ করতেছেন কেন? ওদের এরকম কাজ কথা বলিয়েন, এরকম কথা বলে আপনারা মামলা খাবেন।
এরকম কাজের প্রত্যাশাতে আমরা করিনি। রাস্তাঘাটের উন্নয়ন হচ্ছে, এটা আমরা খুশি, তবে রাস্তাঘাটের কাজটা যথাযথভাবে হচ্ছে না। এখানে যতটুকু দেখতেছি উন্নয়নমূলক যে কাজটা করতেছে, কাজটার মধ্যে প্রচুর পরিমাণ দুর্নীতি হচ্ছে। আগের বিগত সরকারের আমলে দুর্নীতি ছিল, আজকেও যদি দুর্নীতি থাকে দেশের মধ্যে, আজকেও যদি আমরা দুর্নীতির বোঝা কাঁধে নিয়ে যদি আমাদের চলতে হয়, তাহলে আমরা আর কি করলাম? আমি এলাকার পক্ষ থেকে আর ছনুয়া ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, ছনুয়াবাসীর পক্ষ থেকে সরকারের কাছে জোর দাবি জানাই যেন আমাদের রাস্তাঘাটের কাজটা যেন যথাযথভাবে হয়, দুর্নীতিমুক্ত হয়।